নিজেকে যদি সফলতার সর্বোচ্চ স্থানে দেখতে চান এবং তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা জানতে চলেছি মানসিক সুস্থতা কী, মানসিক সুস্থতা কিভাবে সফলতায় অবদান রাখে এবং মানসিক সুস্থতা বজায় রাখার উপায় কী। মানুষের জীবনে সফলতা অর্জন একটি গুরুত্বপূর্ণ দিক। ব্যক্তিগত জীবনে, কর্মজীবনে এবং সামাজিক জীবনে সফলতা পেতে চায় প্রত্যেকে, কিন্তু সফলতা সহজে কারো কাছে ধরা দেয় না। এর জন্য দীর্ঘদিন ধরে পরিশ্রম করতে হয়, ত্যাগ স্বীকার করতে হয় এবং নানাবিধ চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। এই সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে সফলতা অর্জন করতে হলে একজন ব্যক্তির মানসিকভাবে সুস্থ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে জেনে নিব মানসিক সুস্থতা কী। মানসিক সুস্থতা হল একজন ব্যক্তির মনোভাব, চিন্তাভাবনা, অনুভূতি এবং আচরণের একটি অবস্থা, যা তাকে সুন্দরভাবে জীবনযাপন করতে, কাজ করতে এবং সমাজের সাথে ইতিবাচক সম্পর্ক বজায় রাখতে সহায়তা করে। একজন ব্যক্তির সফলতা তার ব্যক্তিগত ও পেশাগত জীবনে নির্ভর করে অনেকগুলো বিষয়ের উপর, যার মধ্যে মানসিক সুস্থতা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। স্পষ্ট চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত গ্রহণ। মানসিকভাবে সুস্থ ব্যক্তিরা স্পষ্টভাবে চিন্তা করতে এবং সুদৃঢ় সিদ্ধান্ত নিতে পারেন। তারা তাদের লক্ষ্য নির্ধারণ করতে এবং সেগুলো অর্জনের জন্য কার্যকর পরিকল্পনা তৈরি করতে সক্ষম হয়ে থাকেন। উন্নত মনোযোগ এবং একাগ্রতা। মানসিকভাবে সুস্থ ব্যক্তিরা দীর্ঘ সময়ের জন্য মনোযোগ ধরে রাখতে এবং তাদের কাজের উপর মনোযোগ কেন্দ্রীভূত করতে পারেন। এটি তাদের শেখার, কাজ করার এবং তাদের লক্ষ্য অর্জনে সহায়তা করে। সৃজনশীলতা এবং উদ্ভাবন। মানসিকভাবে সুস্থ ব্যক্তিরা নতুন ধারণা তৈরি করতে এবং সমস্যার সৃজনশীল সমাধান খুঁজে বের করতে সক্ষম। এটি তাদের কর্মজীবনে এবং ব্যক্তিগত জীবনে উন্নতি করতে সাহায্য করে। ঝুঁকি গ্রহণের ক্ষমতা। মানসিকভাবে সুস্থ ব্যক্তিরা নতুন চ্যালেঞ্জ নিতে এবং ঝুঁকি নিতে ভয় পায় না। এটি তাদের নতুন সুযোগগুলি অন্বেষণ করতে এবং তাদের লক্ষ্য অর্জনে সাহায্য করে। সহনশীলতা এবং মানিয়ে নেওয়ার ক্ষমতা।
মানসিকভাবে সুস্থ ব্যক্তিরা ব্যর্থতা এবং প্রতিকূলতার মুখোমুখি হলেও সহনশীল হতে পারেন। তারা পরিবর্তনের সাথে মানিয়ে নিতে এবং নতুন পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে সক্ষম হয়ে থাকেন। ইতিবাচক মনোভাব। মানসিকভাবে সুস্থ ব্যক্তিদের ইতিবাচক মনোভাব থাকে। তারা জীবনে আশাবাদী এবং তাদের লক্ষ্য অর্জনে বিশ্বাসী হয়ে থাকেন। সুস্থ সম্পর্ক। মানসিকভাবে সুস্থ ব্যক্তিরা অন্যদের সাথে সুস্থ সম্পর্ক গড়ে তুলতে এবং বজায় রাখতে পারেন। তারা তাদের পরিবার, বন্ধু এবং সহকর্মীদের সাথে ইতিবাচকভাবে যোগাযোগ করতে সক্ষম হন। মানসিকভাবে সুস্থ থাকার উপায়। আমাদের জীবনে যেমন সমস্যা রয়েছে, তেমন তার সমাধানও রয়েছে। মানসিকভাবে সুস্থ থাকার জন্য যে কাজগুলো আমাদের সাহায্য করে থাকে সেগুলো হলো: নিয়মিত ব্যায়াম। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট ব্যায়াম করলে শরীরে এন্ডোরফিন নামক হরমোন নিঃসৃত হয়, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। স্বাস্থ্যকর খাবার। পুষ্টিকর ও সুষম খাবার খাওয়া মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। প্রচুর ফল, শাকসবজি, মাছ, মাংস, ডিম, দুগ্ধজাত খাবার ইত্যাদি। পর্যাপ্ত ঘুম। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য জরুরি। ধ্যান ও যোগব্যায়াম। নিয়মিত ধ্যান ও যোগব্যায়াম মনকে শান্ত রাখতে সাহায্য করে। সামাজিক যোগাযোগ। পরিবার ও বন্ধুবান্ধবদের সাথে নিয়মিত যোগাযোগ মানসিক স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানসিক চাপ কমানো। কাজের চাপ, পারিবারিক অশান্তি ইত্যাদি কারণে মানসিক চাপ তৈরি হতে পারে। তাই মানসিক চাপ কমাতে বিভিন্ন কৌশল অবলম্বন করা প্রয়োজন। শখের চর্চা। নিজের পছন্দের কাজ করা মানসিক প্রশান্তি দেয়, তাই নিজের পছন্দের কাজ করতে হবে। প্রয়োজনে সাহায্য নেওয়া। যদি আপনার মনে হয় যে আপনি মানসিকভাবে ভালো নেই, তাহলে দ্বিধা না করে একজন মনোবিজ্ঞানীর বা মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাহায্য নিন। মানসিকভাবে সুস্থ থাকার জন্য আরও বিশেষ কিছু পরামর্শ। প্রতিদিন কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। নিজেকে ভালোবাসুন এবং যত্ন নিন।
অন্যের সাথে নিজেকে তুলনা করা থেকে বিরত থাকুন। ছুটি কাটানোর জন্য সময় বের করুন। প্রকৃতির সাথে সময় কাটান। নতুন নতুন জিনিস শিখুন। আশেপাশের ব্যক্তিদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার যদি মনে হয় এই ভিডিওটি আপনার প্রিয় মানুষেরও দেখা উচিত, তবে তাকে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর আপনার ব্যক্তিগত কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।